সেই সকালবেলা আপনাদের ভাইয়া বলল ছোট আপা আসতেছে, মানে হচ্ছে আমার ছোট ননাস। অনেক দিন যাবত ধরে আসার কথা ছিল মিস্ত্রি নিয়ে, কারণ আমরা দুইতলা কমপ্লিট করতে যাচ্ছি। তো সারাদিন পরে সন্ধ্যাবেলা দেখলাম রুমে ঢুকলো, আর বোরকা না খুলে মিস্ত্রিকে নিয়ে আর আপনার ভাইয়াকে নিয়ে উপরে চলে গেল মিস্ত্রিকে কাজগুলো দেখানোর জন্য। এদিকে আমি কি নাস্তা বানাবো ভেবেই পাচ্ছি না। তারপর আমি একটু দেখলাম ফ্রিজে গরুর মাংস কেটে রেখেছিলাম আমি আর আপনার ভাইয়া নুডলস খাওয়ার জন্য, সেটাই নামালাম। এদিকে দেখুন আমার বিড়াল কীভাবে গরমে অস্থির হয়ে হার্টফেল হয়ে পড়ে আছে। আসলে অনেক গরম, আমিও একদম অস্থির হয়ে গেছি। কাজে কারণ হচ্ছে আমি প্রেগনেন্ট, প্রেগনেন্ট অবস্থাতে এমনিতেই গরম লাগে। আর আমি যেহেতু ডাইনিংয়ে রান্না করি, ডাইনিংয়ে রান্না করার সময় তো আর ফ্যানটা ছাড়া যায় না। তারপরে দেখলাম নুডলস মাত্র দুই প্যাকেট আছে, আর দুই প্যাকেটে তো একদমই হবে না, এজন্য আপনার ভাইয়াকে আমি বাইরে পাঠালাম নুডলস আনার জন্য। সে নুডলস আনতে গেল, এই ফাঁকে হচ্ছে আমি একটু আম কেটে দিলাম তাদের, কারণ হচ্ছে নুডলসটা হতে একটু টাইম লাগবে। তো আমার গরমে অস্থির হওয়া দেখে আমার ননাস দেখি সুন্দরভাবে নাড়ানাড়ি করতেছে, নুডলসটা রান্না করার চেষ্টা করতেছে, আর সে কিন্তু এখনও বোরকা খুলেনি। তো নুডলস রান্না হয়ে গেছে, এখন আপনার ভাইয়াকে বললাম যে একটু বাটির মধ্যে বেড়ে তাদের একটু পরিবেশন করো। তো তাদের পরিবেশন করার জন্য দুই বাটিতে বেড়ে নিল, দেখুন। আর এদিকে বসে আছে আমার বড় জায়ের ছেলে, আপনাদের ভাইয়া তাকে ওরে নিয়ে আসছে নুডলস খাওয়ার জন্য। এখন হচ্ছে তাদের দিয়ে আসলো নুডলসটা। আর এদিকে ওরে আমি খেতে দিলাম, ওরে জিজ্ঞেস করলাম যে কেমন হয়েছে, ও বলল অনেক অনেক মজা হয়েছে। আর এদিকে আমার ননাস একটু খাবার বাড়াবাড়ি করছিল, কারণ হচ্ছে সমিতি থেকে আমরা চারটি রোস্ট আর পোলাও পেয়েছিলাম। আমি বললাম আপনি কিছু নিয়ে যান আর আমাদের জন্য রেখে যান। আর তাদের বিদায় করে আমিও খেতে বসলাম। নুডলসটা কিন্তু হেভি হয়েছিল, আসলে অনেক মজা হয়েছিল, সেটা আমার খাওয়া দেখেই বুঝতে পারবেন। আর গরুর মাংস আমার মানে আমার বাটিতে একটুও পড়ে নেই, এক পিস পড়েছে মনে হয়, যেহেতু অল্প একটু গরুর মাংস ছিল, দুজন খেলে অবশ্যই হয়ে যেত আমাদের। তো এই যে দেখুন এত মজা হয়েছে, আপনাদের ভাইয়া নুডলস কড়াইয়ের মধ্যেই বসে পড়েছে। আর ভিডিও করা দেখে কিন্তু সে অনেক লজ্জা পাচ্ছিল। দেন রাতের রাতের খাবারটা রেডি করলাম। সেই পোলাওগুলো আমি গরম করে নিচ্ছি, গরম করে আমি এটার মধ্যে ঢেকে নেব, কারণ আপনাদের ভাইয়া বাইরে চলে গেছে, আসতে অনেক লেট হবে। তারপর আমি রোস্ট দুটা গরম করে নিলাম। চারটি রোস্ট ছিল, ছোট ননাসকে একটা দিয়েছি আর বড় ননাসকে একটি দিয়েছি। আর দুপুরবেলা আমি সবজি রান্না করেছিলাম আর হচ্ছে লইট্টা শুটকি ভুনা করেছিলাম, ওগুলোও কিন্তু অনেক মজা হয়েছে। তারপরে আমি সব কিছু সাজিয়ে রাখলাম যে আপনার ভাইয়া আসলে আমি খেতে বসবো, কারণ আমার প্রচুর খিদে পেয়ে গিয়েছিল।
তারপর দেখি ফ্যানটা ঘুরে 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 না, কি একটা অবস্থা। তো আমি ঠিক করতে গেলাম, রেগুলেটরের অনেক সমস্যা হয়েছে, রেগুলেটরের কারণে ফ্যানটা ঘুরছে না। লাস্ট পর্যন্ত ফ্যানটা এখনও পর্যন্ত ঘুরেনি, নষ্ট হয়ে আছে। দেন হচ্ছে আমি খেতে বসলাম আপনার ভাইয়া আসার পর। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।